মূলত এত পরিমাণ ঝাল ছিল এই রামেনটা একদম খেতে ইয়াম্মি লেভেলের ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি সুলুমিয়া বালাই আছি। মূলত অফিস থেকে আসলাম, আর এই ভিডিওটা ছিল মূলত শুক্রবারে। শুক্রবারে ভিডিওটা রাখছিলাম আপনাদের জন্য কইরা। আর আজকে আমি একটা মূলত রামেন বানাইবো। রামেন বানানোর জন্য একটা কড়াইয়ে পানি তুলে নিয়ে এটা চুলার পরে দিয়েছিলাম। মূলত এটা চুলার পরে পানিটা গরম হওয়ার জন্য দিয়েছি। তারপরে একটা 35 টাকা দিয়ে এই যে দেখতেছেন, এই মূলত এই যে এটা নিয়ে আসছি, নুডলসের প্যাকটা নিয়ে আসছি। আর এটা কিন্তু কাপ নুডলস, আর কাপ নুডলস কিন্তু এখন 35 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে। আর এটা খুলে দিই মূলত এখানে সবকিছু ইনগ্রেডিয়েন্টস আছে, মানে আমার এক্সট্রা করে কোনো কিছু কিনতে হবে না। এখানে যে মশলা, এখানে যে টমেটো সস, সবকিছুই আছে। সো সবকিছু এখন ডাইলা নেওয়ার পালা। ডাইলা নেওয়ার প্রথমে আমি সবকিছু কাটটা নিতেছিলাম। কাটটা নিয়ে সেই যে নুডলস ছিল সেখানে একটু পেঁয়াজ কুচি আর সামান্য মরিচ আর একটু দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। মূলত এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস দেওয়া শেষ হয়ে গেলে এটাকে নিয়ে আমি এখন চুলা পাড়ে চলে যাব। আর সেই পানি যে গরম দিছিলাম সেই পানিতে আমি এখানে এখন এই ইটা নুডলসটা ডাইলা দিব। তো যেহেতু মূলত আমি নুডলসটা ডাইলা দিছি, মূলত তখনই আমি ওই যে ওইটাও ডাইলা দিছিলাম। তারপর এটা আমি উঠে আনলাম। তো এটা আসলে ওটা খোয়া তারপর দিতে হইব। তো ওটা আমি এখন খোয়াইমু, ওটা খোয়ানোর জন্য পাশে তুলে নিছি। আর এটা দেখতে কিন্তু একদম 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 একবারে ইউনিক লেভেলের বিদেশি বিদেশি রেসিপি লাগতেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রথম অবস্থায় এবার সাদা সাদা দেখার কারণে বিদেশি রেসিপি দেখা যাচ্ছে। তারপর ভাবলাম একটু স্পাইসি করার জন্য একটা পাঙ্গাস মাছ বোনা ছিল, তো একটা পাঙ্গাস মাছ বোনা আর একটু হলুদ আর একটু কাঁচা মরিচ আর একটু মরিচের ফাঁকি সবকিছু নিয়ে একদম এটার মধ্যে দিয়ে একদম সেই লেভেলের লাড়ালাড়ি করতেছিলাম। তো হচ্ছিল না। তারপর 10 মিনিট পরে যায় দিয়ে এটা কালারটা এতই ইয়ামি আসছে, এতই ইয়ামি আসছে যা বলার বাইরে। তো এটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে রান্না। তো এখন রুমে নিয়ে যাবো আর খাওয়া দাওয়া করবো। আর এমনি তো আজকে আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, যেহেতু আমি বৃষ্টিতে ভিজে ভিজে অফিসে গেছি তার কারণে। তো অফিস থেকে আসার পরে এই রামেনটা বানাইতে কিন্তু খুব বেশি মজা লাগতেছিল। রামেনটা তেমন একটা ঝাল ঝাল হয় নাই, তার জন্য এটা আমি একটু গ্রেভি করার জন্য এখানে একটা চাট মশলা ইউজ করতেছি। তো মূলত এই চাট মশলাটাও এটার প্যাকেটের ভিতরেই ছিল। তো এই মশলাটা দেওয়া শেষ হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব টমেটো সস। টমেটো সস কিন্তু এটার ভিতরেই পাওয়া যাচ্ছিল, আপনারা হয়তো জানেন। প্রথমে কিন্তু আমি এটা দেখাই দিছি ভিডিও যখন করছি তখনকার। তো এটা দেওয়ার পর মূলত এখন টমেটো সস দিব। আর টমেটো সস দিলে কিন্তু এটা খেতে একদম অন্য লেভেলের হয়। এবার কিন্তু টমেটো সস দেওয়ার পালা। আর টমেটো সস দেওয়ার মধ্যে কিন্তু দেখতে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড করবে, আর যা কিন্তু খেতেও ভালো লাগে এবং কি দেখতেও ভালো লাগবে। এই টমেটোর কালারটা হয়ে যাবে। তো টমেটোর কালারটা দেখতে পাচ্ছেন একদম লাল লাল কালার হয়ে গেছে। তো যখনই লাল লাল কালার হয়ে গেছে তো এটা একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এখানে বিশেষভাবে যেহেতু রামেন বানাইছি, তো রামেনের জন্য স্পেশাল দেখানোর জন্য একটা ডিম ভাঙিয়ে দিয়ে দিলাম এখানে। তো সাইড দিয়ে যখন ডিমটা কাটতে দিছি তখন দেখতে একদম ইয়াম্মি লেভেলের ছিল। আর এটা তো এখানে আমার খাওয়ার জন্য বেশ এক্সাইটেড আমি। তো এটা তো আমার এখন খাইতেই হইবে, তো খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। প্রথমে তো বিসমিল্লাহ করে নিছি, আর দেখতে পাচ্ছেন আমার রামেনটা আজকে দেখতে কতটা সুন্দর। তো এখন খাওয়ার পালা। তো আসলে ওইভাবে ভিডিও করতে পারছি না, যেহেতু আমি একা একা ভিডিও করি, না হলে ভিডিও শ্যুটটা আপনাদের দারুণভাবে দেখাতাম, দারুণভাবে দেখাতাম, আর দারুণভাবে কিন্তু আপনারা মূলত ভিডিওটা দেখতে পারতেন। তো এখন আমার খাওয়া দাওয়া চলছে, খাইতে খাইতে এটা প্রচুর পরিমাণ ঝাল ছিল, এমন পরিমাণ ঝাল ছিল যা বলার বাহিরে। তো আমি তো একটু বাইট নিতেছিলাম আর খাওয়াতে খুব একটা স্পেশাল নিতেছিলাম, আর স্পেশাল ফিল তো খুব বেশি ভালো লাগতেছিল। তো কেমন লাগতেছে ভিডিওটি সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এটা কিন্তু অনেক বেশি স্পাইসি ছিল, একদম ঝাল লেভেলের ছিল। তো আপনারা হয়তো জানেন না এটা কত পরিমাণ ঝাল ছিল। তো দেখতেই পাচ্ছেন আমার চেহারা এক্সপ্রেশন কেমন হয়ে গেছে। তো একটা স্বাভাবিক মানুষের ঝাল লাগলে কিন্তু এরকম এক্সপ্রেশন হয়। তো আসলে আজকে রামেনটা খুব বেশি ঝাল করে বানাইছিলাম, আর ঝাল করে বানানোর কারণে কিন্তু এই রামেনটা খেতে অনেক বেশি টেস্ট হয়েছে। তো কেমন লাগছে ভিডিওটা সেটা কিন্তু জানাবেন। আর ভিডিওতে কিন্তু like, comment, share করতে ভুলবেন না। আপনারা কিন্তু আমার ফেসবুকে তেমন একটা ভিডিওতে like, comment, share করেন না, তো আপনারা কিন্তু আসলে বেশি বেশি হয়ে গেছেন। তো কেমন লাগলো আমার ভিডিওটা সেটা কিন্তু জানাবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, tata, bye bye.